আহ, কতদিন পর এরকম গ্রামীণ পরিবেশ দেখে মনটা একদম শান্তি হয়ে গেল। সেদিন গিয়েছিলাম দিনাজপুরে। আপনারা অনেকেই জানেন আমি হচ্ছে বাংলাদেশে এসেছি আমার খালাতো বোনের বিয়ে উপলক্ষে। তার বিয়ের গিফট কিনতে গিয়েছিলাম। এরপর গিয়েছি আম্মুর বড় মামার বাসায়। সেখানে যে নানি আমাদের এত আপ্যায়ন করেছে, সাথে আম্মুকে কি কি শপিং করে দিলাম সবকিছু নিয়ে থাকছে আজকের vlog. হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমার বাংলাদেশের IT vlog নিয়ে। সেদিন অটোতে করে হচ্ছে আমি দিনাজপুরে যাচ্ছিলাম। আমার বাসা হচ্ছে সেতাবগঞ্জে। আমার বাসা থেকে দিনাজপুরে যেতে আবার এক ঘন্টার মতন সময় লাগে। আমি, আম্মু, আমার ভাই, আমরা তিনজন হচ্ছে একসাথেই যাচ্ছিলাম। আর এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। চারপাশে হচ্ছে কি সুন্দর ধান ক্ষেত হয়েছে। এই ধান ক্ষেত দেখে আমার এত ভালো লাগছিল, আমি অটোওয়ালাকে বলেছি যে এই ধান ক্ষেতে যেন থামায় অটোটা। দেন আমি এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। অনেকদিন পর আসলে এরকম সুন্দর একটা প্রকৃতি দেখে খুবই ভালো লাগছিল। জাপানে তো আসলে এতদিন গাড়িতেই সব জায়গায় ঘোরা হয়েছে, অনেকদিন পর আসলে অটোতে উঠে আমার এত ভালো লাগছিল, কেন জানি হ্যাপি হ্যাপি ফিল হচ্ছিল। আর খেতে হচ্ছে নতুন ধান হয়েছে, নতুন ধানের ঘ্রাণটা শুনতে এত ভালো লাগছিল।
এই
তো অটোটাকে থামিয়েছিলাম। এরপর হচ্ছে ডিরেক্টলি আমরা দিনাজপুরে এসে আমার চাচাতো বোনের নানু বাসায় চলে আসি। এই যে এই কিউট বাবুটাকে দেখছেন, ও হচ্ছে আমার চাচাতো বোনের খালামণির মেয়ে।
ওরা
হচ্ছে আমেরিকাতে থাকে, ওরাও ঘুরতে এসেছে। আর আমার এত কিউট লেগেছে ওকে, ও এত মিশু। আমার চাচাতো বোনদের সাথে আমি দেখা করতে গিয়েছিলাম, আর ও হচ্ছে আমার সাথে চলে আসতে চাচ্ছিল। আমার চাচাতো বোনের নানু বাসাটা হচ্ছে অনেক বছর পুরনো একটা বিল্ডিং, কিন্তু এই বাসাটা এত অ্যাস্থেটিক, এখানে ছবিগুলো এত সুন্দর আসছিল। আর হ্যাঁ, আমার পরা এই সুন্দর থ্রি পিসটা আপনারা হচ্ছে কায়ানার্স কালেকশনে পেয়ে যাবেন। তাদের পেজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আর তাদের ড্রেসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। সেখান থেকে আমরা একটা গোল্ডের শপে চলে যাই। মেনলি আমার খালাতো বোনের বিয়ে উপলক্ষে যেহেতু আমি এসেছি, তাকে একটা তো গিফট করাই লাগে। অ্যান্ড গোল্ডের দোকানে যেয়ে আমি হচ্ছে নিজের জন্যই জিনিস দেখা শুরু করে দিয়েছি। আমার খুবই টিকলিগুলো পছন্দ হচ্ছিল, বাট এত এত প্রাইস, এখন তো স্বর্ণের ভরি দুই লাখের উপরে। আমার এই ঝুমকাটা খুবই পছন্দ হয়েছিল, ফার্স্টে দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম একটু পরেই ফেলি। আপনারা কিন্তু দেখেছেন আমার এই টাইপের ঝুমকা আছে, বাট এই ঝুমকাটা একটু বেশি সুন্দর লাগছিল, কারণ এই ঝুমকার যে গোলটা আছে সেটা একটু বেশি বড়। সেদিন শুধু আমি নিজের জন্য এই নোজ পিনটা কিনেছি, আর আমার বোনের জন্য হচ্ছে তার বিয়ের গিফটটা কিনেছি। সেদিন আমরা সারাদিন হচ্ছে শপিং করেছি, যেহেতু বিয়ে। আমি আসলে আমার নিজের জন্য কোনো কিছুই কিনে নাই, আমি আমার ফ্যামিলির জন্য সবার জন্য কিনেছি। এই শাড়িটা হচ্ছে আমি আমার নানিকে গিফট করেছি, খুবই সুন্দর লেগেছে আমার শাড়িটা। বাংলাদেশে এসে ভেবেছিলাম একটু রিল্যাক্স হব, বাট এখানে এসে আমি দৌড়ের উপর থাকি সারাদিন। সবকিছুই মিস হতে পারে, বাট আমার খাওয়া দাওয়া একদমই মিস হওয়া যাবে না। তো আমি হচ্ছে একটু মিষ্টির দোকানে গিয়েছিলাম, সেখানে আমার মিষ্টি দেখে আমার একটা মিষ্টি এত খেতে ইচ্ছে হয়েছিল, ভাবলাম একটু মিষ্টিটা খেয়েই নি। আমার মার বড় মামার বাসায় যাব, তো সেখানে জন্য আসলে মিষ্টি কিনতে গিয়েছিলাম।
আর নানি এসে দেখি যে এত কিছু রান্না করেছে, মাছ রোস্ট, ভর্তা, ছোট মাছ, ডাল, সাথে গরু মাংসও ছিল। আসলে সে একা হাতে আসলে আমাদের জন্য এত কিছু রান্না করেছে আর প্রত্যেকটা খাবার এত বেশি মজা হয়েছিল। বাংলাদেশে এসে সবার হাতে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে খুবই ভালো লাগছে আমার। খাওয়া দাওয়া শেষ করে আমি পুরো বাসা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব সুন্দর করে বারান্দায় হচ্ছে গাছ লাগিয়েছে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছাদ বাগানও করেছে, সেই ছাদ থেকে আমি হচ্ছে লেবু নিয়েছি অনেকগুলো। আর দেশি লেবুর অন্যরকম একটা ঘ্রাণ থাকে, এই দেশি লেবু দিয়ে আসলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। লাঞ্চটা আমরা সেখানে করার পর আমরা আবার হচ্ছে শপিং করতে চলে যাই। আমি এখানে একটা ব্যাগ কিনেছি, আমার মার জন্য একটা ব্যাগ কিনেছি। আম্মু সেদিন যেটা যেটাই পছন্দ করেছে আমি সেটা সেটাই আমার মাকে আমি কিনে দিয়েছি। আর আমার মাকে শপিং করিয়ে দেওয়ার ভিডিওটা আপনারা এত বেশি পছন্দ করেছেন। আম্মুকে আমি সেদিন বলেছি তোমার যেটা যেটা পছন্দ তুমি সেটা সেটাই কিনো। সাথে হচ্ছে আমার এই হিলটাও পছন্দ হয়ে যায় আর আমি নিজের জন্য আমি এই হিলটাও কিনে ফেলি। আর এই জুতোগুলো হচ্ছে আমি বে ব্র্যান্ড থেকে কিনেছি। অনেকেই বলেছিলেন বে ব্র্যান্ডের জুতো আসলে ভালো না, বাট আমার পার্সোনালি তাদের ডিজাইন অনেক পছন্দ। বে থেকে জুতো কেনার পর আমি হচ্ছে আবার বাটাতে চলে আসি। এখানে আমার ভাই একটা লোফার পছন্দ করে, দেন আমার ভাইকে হচ্ছে আমি এই লোফারটা কিনে দিয়েছি। সাথে কিন্তু আমার বাবার জন্য জুতো কিনেছিলাম। সবার মার্কেট টার্কেট শেষ করার পর আমি আমার খালামণির বাসায় চলে আসি। আর খালামণি কি আদর যত্ন করে আসলে আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল। এন্ড নেক্সট ডে হচ্ছে আমি একটু রিল্যাক্স হতে হচ্ছে হ্যাভেনলি টাচে চলে যাই। দিনাজপুরে হ্যাভেনলি টাচ পার্লার সবাই চেনেন। সেখানে যে আমি একদম আমার ফুল বডি একদম রিল্যাক্স করেছি। পুরো অর্ধেক দিন আমি আসলে পার্লারে কাটিয়ে দিয়েছিলাম। এরপর আর কোনো কিছুই করা হয়নি। এরপর আমি হচ্ছে বাসার দিকে রওনা হয়ে যাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট vlog এ। আর অবশ্যই আমার পেজে লাইক এন্ড ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না।